হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে দারুণ একটা ভিডিও নিয়ে আইছি, আর এই ভিডিওটা কিন্তু সবে মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল আমার। ভিডিওটা A to Z পর্যন্ত দেখিয়ে দিও, সম্পূর্ণ জিনিস বুঝতে পারবা বিস্তারিতভাবে। আমি তোমাদের সুন্দরভাবে বিস্তারিতভাবে মানে জিনিসটা বুঝাইয়া দিব। যারা অ্যাকাউন্ট আছে স্টেট ব্যাংক, তুমি অন্য মানুষের টাকা ট্রান্সফার করতে হইলে তোদের ব্যাংকে গিয়ে ডিপোজিট স্লিপ লইতে বাদে কাউন্টারের টাকা জমা দিতে অন্য কাছে হইতো। এই জিনিসটা কিন্তু এখন আর লাগতো না, লাইনও বানিও লাগতো না। তোমার ঘরে বইয়া যে কোনো জায়গা থেকে তুমি তোমার হাতের মোবাইল দিয়ে তুমি টাকা ট্রান্সফার করতে পারবে। খালি স্টেট ব্যাংক না, যে কোনো ব্যাংকও তুমি টাকা ট্রান্সফার করতে পারবে। কিলা করবা সম্পূর্ণ বিস্তারিত আমি এই ভিডিওর মাঝে কইয়া দেবো তুমি। এখন তোমাদের আমি আমার মোবাইল স্ক্রিনও লইয়া দেবো, আর স্ক্রিনের মাঝে আমি সরাসরি তোমাদের কইয়া দেবো যে পজিশনে আমি কইয়া দেবো সেই পজিশনে কাম করিও, অবশ্যই তোমাদের 100% সাকসেসফুল হইবে, 100% টাকা ট্রান্সফার করে করতে পারবে। তো এখন তোমাদের আমার মোবাইল স্ক্রিন দেখতে পারবে, ওইখানে কোনার দেখো মানে একটা yono sbi হয়ে লেখা আছে, আমরা yono sbi এর মাঝে ক্লিক করবো। ক্লিক করে আবার সামান্য সময় না ওলা মানে লগিন হইতে সময় তোয়ার সময় সময় নিব, আমরা সময়টা মানে ওয়েট করে নিব। এইরকম বাদে একটা পেজ আইব, মানে দেখতে পারবে তুমি এখানে কইছে যে তোমার এমপিনটা ডালার লাগে, মানে একটা পাসওয়ার্ড আছে, তুমি যেটা লগ ইন করবা তখন পাইবা, এই পাসওয়ার্ডটা ডালার লাগিয়া কইছে। তো এখন আমরা পাসওয়ার্ডটা ডালিয়া লগ ইন করিলাই, এর পরবর্তীতে স্টেপে তুমি দেখতে পারবে মানে কি লাগে টাকা ট্রান্সফার করা হয়, তুমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিও। তো এখন দেখতে পারবে মানে এইরকম একটা অপশন আছে, বাক্কা কয়টা অপশন আছে, একটা অপশন তুমি দেখতে পারবে ইনো পে হইয়া, এই যে মানে আমি টিকমার্ক দিয়ে দিছি তুমি জানতে, এই ইনো পে যে জিনিসটা দেখতে পারবে, ইনো পে এর মাঝে আমরা ক্লিক করলাম। এই ইনো পে ক্লিক করার পরে সবের উপরে দেখতে পারবে তুমি মানে কুইক ট্রান্সফার হয়ে একটা অপশন আছে। আমরা কুইক ট্রান্সফার যখন যাইব তখন এরকম ভাবে দেখাইব আদার্স ব্যাংক আর sbi। তো যেহেতু আমরা বর্তমানে আমি তোমাদের আদার্স কিলা ট্রান্সফার করতে জিনিসটা দেখাইয়া, এরকম পেজ ওপেন হওয়ার বাদে তুমি দেখতে পারবা সর্বপ্রথম উপরে দিছে নাম লেখার লাগিয়া, তুমি যে অ্যাকাউন্ট ট্রান্সফার করবে তার নাম লেখবা, পরে অ্যাকাউন্ট নম্বর, আবার অ্যাকাউন্ট নম্বর লিখে IFSC code ডালিয়া এখানে তুমি একটা অ্যামাউন্ট বইবা। এরপরে মানে এই একটা চুজ করবা, যেমন যে কোনো একটা চুজ করবা বা এখান থাকিয়া নেক্সট করে দিবেন। তো এখন যেহেতু মানে আমি করছি না হিসাবে মানে এরকম এরার আইছে আমার কাছে রেড হিসাবে, তো নেক্সট করার পরে মানে কোন স্টেপ আইব, আমি তোমাদের SBI to SBI transfer করিয়া মানে সেম প্রসেসিং আইব। আমি আবার ব্যাক করে এলাম আর সেম প্রসেসিং এ কাম করতে পারবে, কিন্তু sbi থেকে sbi দিলে IFSC কোডগুলো লাগতো না যতটুকু। আমি আমার যখন sbi থেকে আমি ট্রান্সফার করতাম, তো আমি আবার ওই পেজে আবার পরে তুমি মানে ওখানে নাম লেখবাই, যেগুলো আমি নাম লিখে মনে করো যে অ্যাকাউন্ট আমি দেবার লাগিয়া তো আমি এখন নাম লিখে যে মানে যারা আমি টাকা দিবা তার নাম আমি লিখিয়া আমি এখন মানে টাকা ট্রান্সফার করুম বর্তমানে, তুমি তার সামনে দেখতে পারবা। আর ইগো sbi তুমি আদার্সও গেলেও কিন্তু সেম হিসাবে কাম করবে, জাস্ট IFSC কোডগুলো লাগবো আনি বেশি। এখানে অ্যাকাউন্ট নম্বরটা লাগবে, তো আমি মানে অ্যাকাউন্ট নম্বরটা লিখে লিখে বর্তমানে। আর তুমি ধৈর্য সরি মানে ভিডিওটা দেখিও শেষ পর্যন্ত, আমি 100% তোমাদের দেখাই মানে কিলা ট্রান্সফার হয়। তো আমার অলরেডি অ্যাকাউন্ট নম্বর আমি লিখে দিয়েছি, এখানে হয়েছে রি এন্টার অ্যাকাউন্ট নম্বর। আবার আমি মানে এখানে আবার একটা অ্যাকাউন্ট নম্বর আমি বইতে লাগবো, হয়েছে মানে এই অ্যাকাউন্ট নম্বরটা প্রথমে উপরে যে অ্যাকাউন্ট নম্বরটা দিছো নিচে সেম অ্যাকাউন্ট নম্বরটা দিতে লাগবো, যেহেতু তুমি একজনের কাছে ট্রান্সফার করতে তার অ্যাকাউন্ট নম্বরটা আবার রি এন্টার করতে লাগবো। তো আমি অ্যাকাউন্ট নম্বরটা ফিল করে লিছি, এখানে একটা অ্যামাউন্ট বইল লাগে, তো আমি অ্যামাউন্টটা বইলাম যেমন 10,000 আমি একজনকে ট্রান্সফার করতাম। ট্রান্সফার করলে এখানে মানে আমি একটা চুজ করবো, তো আমি চুজ করছি transfer to family or friend. তো যাই হোক না, আমি একটা চুজ করার পরে আবার নেক্সট করবা, নেক্সট করার পরে আবার নেক্সট করার লাগে হয়েছে, আবার আমি নেক্সট করবো। আবার নেক্সট করার পরে দেখো এখানে হয়েছে একটা OTP আইব তোমার রেজিস্টার মোবাইল নম্বরে। তো যার তো রেজিস্টার মোবাইল না হলে তুমি yono SBIটা লগ ইন করতে পারতে না মূলত। তো রেজিস্টার মোবাইল দিয়ে যে সময় OTP আইব, অলরেডি আমার কাছে OTP I গেছে, তুমি দেখতে পারবে। আর এই OTPটা আইছে, আবার আমি সাবমিট করিয়ে দিলাম জিনিসটা। যখন আমি সাবমিট করবো, করার লগে লগে দেখো অলরেডি আমার 10,000 কিন্তু ট্রান্সফার হয়ে গেছে, কিন্তু কোনো ইস্যুও নাই, কিচ্ছু নাই। যদি কোনো ইস্যু হয়ে থাকে তো লগে লগে নিয়ার বাই তুমি sbi ব্রাঞ্চে গেলে তোমার এগুলো 100% তারা সমাধান করিয়ে দিলে। তো ভিডিওটা কিলা লাগলো অবশ্যই আমার কমেন্ট করে জানাইও। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, ফেসবুক পেজে গেলে পেজটা ফলো করে রাখিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।